জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ক্লাশ নয়। মূলত এদেশের জনগণ চায় না যে জাতীয় পার্টি চোদ্দ দল বাংলাদেশে রাজনীতি করা বা নির্বাচনের সুযোগ পাক। আইআরআই প্রি ইলেকশন মিশন তাদের সাথে গণ অধিকার পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদের প্রস্তুতি সম্পর্কে তারা জানতে চেয়েছেন। আমরা যেটি জানিয়েছি যে আমরা তিনশো আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছি এবং সেই লক্ষ্যে ইতিমধ্যে আমাদের পঞ্চাশটি আসনে আমরা প্রার্থী ঘোষণা করেছি। আমরা আরও একশোটি আসনে এই মাসের মধ্যেই প্রার্থী ঘোষণা করব এবং তিনশো আসনে আমরা নির্বাচন করতে চাই, সেটি আমরা তাদেরকে জানিয়েছি। এবং সরকার কী ধরনের আসলে নির্বাচনের পরিবেশ তৈরি করতে পেরেছে সে বিষয়ে আমাদের কাছে জানতে চেয়েছে। আমরা তাদেরকে জানিয়েছি যে সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য তারা কাজ করছে। তবে জুলাই জাতীয় সনদ নিয়ে কিছুটা মতপার্থক্য সৃষ্টি হয়েছে, কয়েকটি দল স্বাক্ষর করেনি, পঁচিশটির অধিক দল আমরা স্বাক্ষর করেছি। আমরা মনে করি এই জুলাই জাতীয় সনদ নিয়ে মতপার্থক্য এটি আসলে দূর করা দরকার এবং নির্বাচনের আগে যে বিষয়গুলোতে আমরা ঐক্যমত হয়েছি সেই বিষয়গুলোতে সংস্কার হওয়া দরকার। এবং আমরা এটিও জানিয়েছি যে বিচারের কিছু দৃশ্যমান পদক্ষেপ নেওয়া দরকার। তারা আমাদের কাছে জানতে চেয়েছে যে জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের কোনো ক্লাশ আছে কিনা। আমরা তাদেরকে জানিয়েছি যে জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ক্লাশ নয়। মূলত এদেশের জনগণ চায় না যে জাতীয় পার্টি চোদ্দ দল বাংলাদেশে রাজনীতি করা বা নির্বাচনের সুযোগ পাক। যেহেতু আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে একই ধরনের অপরাধ করেছে আপনার জাতীয় পার্টি চোদ্দ দল, তো সেক্ষেত্রে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যেহেতু নিষিদ্ধ ঘোষিত হয়েছে সরকার কর্তৃক, ঠিক একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং সেই দাবি জনগণের দাবি। এবং জনগণের যেহেতু আমরা প্রতিনিধিত্ব করি সেই জায়গা থেকে আমাদের দল এটি মনে করে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল আগামী নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত না। এটা আমরা আমাদের মতামত তাদেরকে জানিয়েছি। এবং তারা আরও আমাদের কাছে যেটি জানতে চেয়েছে যে সরকারের উপরে আসলে আমাদের সন্তুষ্টি আছে কিনা, নির্বাচন কমিশনের উপরে আমাদের সন্তুষ্টি আছে কিনা। আমরা তাদেরকে জানিয়েছি দেখেন এই নির্বাচন কমিশন এটা আসলে গণঅভ্যুত্থানের পরে গঠিত হয়েছে। এই নির্বাচন কমিশনে যারা আছে তারা যথেষ্ট আন্তরিক, তাদের উপর আমাদের সেই আস্থা বিশ্বাসের জায়গাটা রয়েছে। যদিও এনসিপির সাথে সরকারের বা আমরা লক্ষ্য করছি যে আপনার জাতীয় ঐক্যমত কমিশন বা নির্বাচন কমিশনের এক ধরনের দূরত্ব আমরা দেখছি, বাট আমরা আশাবাদী হয়তো এই দূরত্ব খুব দ্রুত সময়ের মধ্যে এটা আসলে কমে আসবে। আরও আমরা তাদেরকে জানিয়েছি যে ঐক্যমত কমিশনে যে প্রস্তাবগুলো আমাদেরকে দিয়েছিল আমরা মোটামুটি এইট্টি পার্সেন্ট আমরা ঐক্যমতে আসতে পেরেছি। যেহেতু আমরা ভিন্ন ভিন্ন দল করি, অবশ্যই এই ভিন্নমত তো থাকবেই। আমরা যদি এক দল করতাম সেক্ষেত্রে আমাদের ভিন্নমত থাকতো না। তো আমরা যেহেতু ভিন্ন ভিন্ন দল করি, ভিন্ন ভিন্ন কর্মসূচি রয়েছে, ভিন্ন ভিন্ন আদর্শ, ভিন্ন ভিন্ন লক্ষ্য উদ্দেশ্য, তো সেই জায়গায় আমরা এই এইট্টি পার্সেন্ট ঐক্যমতে আসতে পেরেছি। এই এইট্টি পার্সেন্ট সংস্কার যদি বাংলাদেশে বাস্তবায়ন করা যায় বাংলাদেশের অনেক পরিবর্তন হবে। এই বিষয়গুলো আমরা তাদেরকে জানিয়েছি এবং আমরা অনুরোধ জানিয়েছি যে আওয়ামী লীগের সাথে যেহেতু এই আন্তর্জাতিক সম্প্রদায় তারা কোনো বৈঠক করে না, যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আমরা আহ্বান রেখেছি জাতীয় পার্টি চোদ্দ দল সহ কোনো ফ্যাসিস্ট শক্তির সাথে যাতে আন্তর্জাতিক সম্প্রদায় বা আইআরআই কোনো ধরনের বৈঠক বা মিটিং না করে, সেই আহ্বান বা সেই অনুরোধ আমরা তাদের কাছে রেখেছি। তারা কোনো অবজারভেশন দেয়নি, তারা শুধু আমাদের কাছে প্রশ্ন করেছে এবং আমাদের পার্টি নিয়ে প্রশ্ন করেছে, সরকার নিয়ে প্রশ্ন করেছে, বিভিন্ন দল নিয়ে প্রশ্ন করেছে। আমরা নির্বাচনী জোট নিয়ে কি ভাবছি, নাকি এককভাবে নির্বাচন করব, আমাদের প্রস্তুতি কেমন, আমরা নির্বাচন করার লক্ষ্যে আমরা কি ধরনের কার্যক্রম করছি, সেই বিষয়গুলো আমাদের কাছে তারা জানতে চেয়েছে। মূলত আসলে আমাদের পার্টি সম্পর্কে বেশি আলোচনা হয়েছে এবং যেহেতু পার্টি হিসেবে আমরা সংস্কার কমিশনে কী ধরনের ভূমিকা রেখেছি বা জুলাই জাতীয় সনদ নিয়ে আমাদের মতামত কী, বা জাতীয় নির্বাচন এবং আপনার জুলাই জাতীয় সনদের পক্ষে যে গণভোট সেটা একই দিনে হওয়া দরকার নাকি আপনার ভিন্ন দিনে হওয়া দরকার। তো আমাদের পক্ষ থেকে আমরা যেটি জানিয়েছি, দেখেন যেহেতু আসলে মাত্র চার মাসের মতো সময় আছে, তো এই চার মাসের মধ্যে দুইটা নির্বাচন সম্ভবপর নয়। তো সেক্ষেত্রে একই দিনে জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট এবং একই দিনে জাতীয় নির্বাচন হওয়া দরকার। আমরা সেটি জাতীয় ঐক্যমত কমিশনের কাছে আমরা আমাদের মতামত জানিয়েছি।